ভাই একটা স্প্রিট দেন তো। এই মিয়া, তোমার তো কি আমি 7up চাইছি? তোমার তো চাইছি আমি স্প্রিট। ব্রাজিলের পোলাবাইন দেখলে ফাইজলামি করতে মন চায় না।
A few moments later.
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, হ্যাঁ নো সাতটা, যা দুই মুনা পাও।
A few inches later.
ভাই এক কাপ চা দেন তো।
চা তো দুইটা বেরিয়া সাতটা হয়েছে ভাই।
এই মিয়া, সবকিছু ষাট টাকা করা লাগবো, হয় বাড়াইবেন নাইলে কমাইবেন। যেই দোকানে যাই সেই দোকানে খালি ষাট টাকা ষাট টাকা, ফাজলামি করেন।
এ হলদিয়া পাখি, এদিকে এদিকে।
কি হইছে ভাই?
কয় মাস চলে?
ভাই সাত মাস।
আমরা তো গেলাম গা, তোগো খেলা জানি কয় তারিখে?
ভাই খেলা তো সাত তারিখে।
এত খারাপ পরিস্থিতিতেও খেলার তারিখ মনে রাখস? আচ্ছা খেলা জানি কয়টায়?
ভাই খেলা তো সকাল সাতটায়।
কয় নাম্বার প্লেয়ারটা জানি খেলবো না? কালাসানের নাম কি?
ভাই সাত নম্বর প্লেয়ারটা খেলবো না।
পেটটা কি খালি আছে? শার্টটা নিতে পারবা?
কি শুরু করলেন ভাই আমার লগে আপনারা? যেই দোকানে যাই সেই দোকানে করে সাত সাত সাত, আপনিও আমার লগে মজা করলেন। আপনিও কোন সাত, আমরা যে পাঁচটা বিশ্বকাপ নিছি সেটা কি চোখে দেখলেন না? কি শুরু করলেন আপনারা?
তোর দাদারা ছিল অনেক, তোর বাহেরা ছিল অল্প, তো গো আছে সেটা ভরা গল্প।
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য মোহনা।